বাউল শিল্পী তো আরো অনেক পরের কথা সে নিজেও তো মুসলমান দাবি করে রাইট এখন আমরা তো বরং আমাদের প্রতিবেশী যারা হিন্দু বন্ধু আছে আমরা এই কালচারের মধ্যে বড় হইছে মাগribের আযানটা পড়লে আমাদের পিসিদেরকে দেখতাম যে তারা এটাকে অনার করে। আমরা যখন পূজা হতো তখন আমাদের কমিউনিটির সমস্ত আলেমদেরকে দেখতাম যে মন্দিরে কোনো ধরনের কোনো ঝামেলা হচ্ছে কিনা। অতএব যারা কোনো ধর্মেই বিশ্বাস ধর্ম বিশ্বাস করে না দেখুন আমি ভাগ আমাদের বাংলাদেশের কাছ নিজে একজন মাগribের নামাজ পড়তে না বা যুমার নামাজে আমাদের প্রচুর মানুষ রাস্তায় নামাজ পড়ে না অল্প সময়ের জন্য রাস্তা দিতে হয় সে হয়তো নামাজ পড়ছে না নামাজের সামনে থেকে একজন যাচ্ছে সে খুবই মেজাজ খারাপ করে। ইভেন সে হিন্দু ধর্মের যদি পূজায় ওকে ডিস্টার্ব করে এর মানে এখানকার মানুষ ধর্ম ভালোবাসে এই ভ্যালুসটাকে মূল্যায়ন করে মানে শ্রদ্ধাশীল শ্রদ্ধাশীল কিন্তু আমার আফসোস হলো কি আপনি একটা ব্যাপার নিশ্চয়ই খেয়াল করবেন যেটার ব্যাপারে আমরা সবার আগে প্রতিক্রিয়া জানিয়েছি দুটো ব্যাপার এবং আমরা এত চাপে পড়েছি এবং বাংলাদেশে কোটান কোট যারা বলেন যে তারা প্রগতিশীল আমার খুব আফসোস হচ্ছে বাংলাদেশে ধরেন তাওহীদের জনতার মতো সুন্দরতম একটা শব্দকে এমন কিছু মানুষের সাথে ট্যাগড হয়ে গেছে এই শব্দটা এখন একটা ভয়ানক ব্যাপার হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে মানে যেমন আওয়ামী লীগ একটা দেখেন আমি আপনাকে বলি যে শব্দটা আসছে আরবি তাওহিদ থেকে মানে একত্ববাদ সেই হিসেবে আপনি ইসলাম ধর্মে বিলং করলে ভাই করলে আমি করলে আমরা যারা ইসলাম ধর্মে বিলং করি আমাদের মূল থিমটাকে যে লাইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই যে এই কথাটা যিনি বলেন এবং বিশ্বাস করেন তিনি তাওহিদের উপরে বিশ্বাস করেন মানে আল্লাহর একাত্মতার উপরে আর এটা যিনি বিশ্বাস করেন তিনি তাহিদি তিনি এই তাহিদ আমরা বাংলায় বলে যারা মুসলিম আছে আমরা সবাই সকল মুসলমান যিনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন কালিমার ভিত্তিতে প্রত্যেকে তৌহিদি জনতা প্রত্যেকে এখন আমাদের একটাখানে মুশকিল হলো কি আপনাকে বলি দেখেন এই ফ্যাসিস্ট রেজিমটা কি করেছে গত পনেরো ষোলো বছরে সে তার ক্ষমতা কাঠামোকে কুক্ষিগত করবার জন্য সোসাইটিটাকে ভেঙে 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 এতগুলো সেগমেন্ট করেছে যে এখন সে পালিয়ে যাওয়ার পরগুলো প্রত্যেকটাই তো উঠে দাঁড়াচ্ছে এই যে একটা দেখেন আমি অবাক হই যে বাংলাদেশ হলো এত দুর্দান্ত একটা জায়গা যে এত কম জায়গায় মানে ডেন্সলি পপুলেটেড একটা কান্ট্রি প্রায় বিশ কোটি মানুষ কিন্তু দেখেন তার উৎসব অলমোস্ট কাছাকাছি সব মানুষের ভাষা কাছাকাছি তাহলে এখানে যে আমাদের কালচারাল ডাইভার্সিটি ছিল এবং এইটুকি আজকের আপনি কি এই আপনি যেখানে বড় হয়েছে আমরা বড় হয়েছি আমরা তো আজীবন এই কালচারের মধ্যে এই যে পরমত সহিষ্ণুতা ধরেন বাউল শিল্পী তো আরও অনেক পড়ার কথা সে নিজেও তো মুসলমান দাবি করে রাইট এখন আমরা তো বরং আমাদের প্রতিবেশী যারা হিন্দু বন্ধু আছে আমরা এই কালচারের মধ্যে বড় হয়েছে মাগরীবের আজানটা পড়লে আমাদের পিসিদেরকে দেখতাম যে তারা এটাকে অনার করে আমরা যখন পূজা হতো তখন আমাদের কমিউনিটির সমস্ত আলেমদেরকে দেখতাম যে মন্দিরে কোনো ধরনের কোনো ঝামেলা হচ্ছে কি না অথবা যারা কোনো ধর্মে বিশ্বাস করে না বিশ্বাস করে না দেখেন আমি এবং আমাদের বাংলাদেশের কালচারে আমাদের মধ্যে যে নিজে একজন মাগরীবের নামাজ পড়ছে না বা জুমার নামাজে আমাদের প্রচুর মানুষ রাস্তায় নামাজ পড়ে না অল্প সময়ের জন্য রাস্তা দাঁড়াতে হয় সে হয়তো নামাজ পড়ছে না নামাজের সামনে থেকে একজন যাচ্ছে সে খুবই মেজাজ খারাপ করে ইভেন সে হিন্দু ধর্মের যদি পূজায়কে ডিস্টার্ব করে এর মানে এখানকার মানুষ ধর্ম ভালোবাসে এই ভ্যালুসটাকে মূল্যায়ন করে মানে সদ্দ্ধশীল সদ্দ্ধশীল কিন্তু আমার আফসোসটা হলো কি আপনি একটা ব্যাপার নিশ্চয় খেয়াল করবেন যেটার ব্যাপারে আমরা সবার আগে প্রতিক্রিয়া জানিয়েছি দুটো ব্যাপার এবং আমরা এত চাপে পড়েছি এবং বাংলাদেশি কোটান কোট যারা বলেন যে তারা প্রগতিশীল তারা এইটার ব্যাপারে খুব কম রিয়্যাক্ট করেছেন এরপর আমাদেরকে শুনতে আমরা নাকি যেমন একটা আপনাকে বলি আপনার মনে আছে নিশ্চয়ই যে বনবুতানের পরে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে ওখানকার একজন তৃতীয় শ্রেণী কর্মচারী একটা বাজে মন্তব্য করেছিল এক নারী নারী শিক্ষার্থীকে তারপরে তাকে গ্রেপ্তার করা হলো প্রশাসনই তার গ্রেপ্তার করিয়ে